Hello everyone, welcome back to my channel mithai lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বেলা 12টা। কাঁদছিস কেন? তো 12টা থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি, কারণ আজ যাবো হলো ছোটো মাসি শাশুড়ির বাড়িতে, ওদের পাড়ায় শীতলা পুজো আছে, তো যাব। তো এই যে মাম্মা চান হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গেছে, একে রেডি করবো, আমি রেডি হবো আর চলে যাবো, তাই তো বেড়াতে। তো চলো একেবারে রেডি হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো মাসির বাড়িতে একটাই প্রবলেম, কারেন্ট নেই। এই যে বৃষ্টি,
আমি কোথায় ছিলাম? আমি এখানে ছিলাম, তোকে তো করে করে আনলুম।
একা একা।
বৃষ্টি পড়ছে, এন্ডিং মানে বাইরে পড়ছে বৃষ্টি। আমরা সবাই বাইরে এসেছি, এই যে এই সবাই এক জায়গায়। এই মিঠাই, এই তো মিঠাই এসে বদমাইশ করছে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তো একটু পরে প্যান্ডেলে যাবো। এই যে আজকে এই কুর্তিটা পরে নিয়েছি, আর এই যে সবাই, এই বাঁশবাগান, এই যে মাসির ঘর, আর এই যে সবাই।
আজকে
বাড়ি চলো, ওকে বুঝি বাজি বাড়ি নিয়ে চ, বৃষ্টি পড়ছে। এই যে পুরোটাই ফাঁকা ফাঁকা মাঠ ঘাট, পুরো মাঠ। এটা বাঁশ ঝাড়, ঝাড়ের মধ্যে আছি আমরা। এই যে খেতে বসেছে সব।
তুমি যাবে না?
কিরকম করে চেবাচ্ছে দেখো, ধুয়ে আছে প্লাস্টিকের জল দিয়ে।
অমনি হয়ে নেই।
বাবা লঙ্কাটা দেখ না, ভাত কম আরো।
কত কম?
হ্যাঁ আমি অত খাই। এই যে ভাত, পান্তা, বাইরে বৃষ্টি। সোজা সোজা সোজা
এটা কি হলো?
বললাম, এই যে দেখিয়েছি।
দাও আমাকে বাবুটা দেখাও।
আর বাইরে পড়ছে বৃষ্টি।
এই যে কুকুর বসে আছে।
এই গাছ দিচ্ছিস কেন?
আমার ব্যাগ দেখাও, আমার ব্যাগ, আমার ব্যাগ বলো, খুশির ব্যাগ।
নিয়ে ব্যাগ নিয়ে পাগলাম হচ্ছে।
খরগোশ, খরগোশ।
যাওয়া যাক, এই কাদা ভর্তি হয়ে গিয়েছে, পুরো ফাঁকা আর ফাঁকা।
এই যে আবার চলে এলাম।
চ মন্দিরের থেকে তো ওখানে পুজো হচ্ছে, মামাম তো ওখানে দাঁড় করা মত্ত ললিপপ এটা ওটা খেয়ে একাকার করে দিয়েছি, ওর জন্য বাড়ি পালিয়ে এসেছি। আর এখানে কারেন্ট নেই মাসিদের ঘরে, অন্ধকার। এই যে আমরা এখানে বসে আছি। আর বাইরে তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা মতো,
খাচ্ছি।
আর ওয়েদারটা চুপ কেন, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা মতো, তাই এখানে একটু রেস্ট নেব।
আমরাও ললিপপ খাচ্ছি। দীপক আছে, দীপ আছে।
উনুনে আলুর তরকারি করছি। ছিল না, তোমরা তো জানো, তো কোনো ভিডিও করিনি। আর এই যে সকালবেলা উঠে এখন বাজে হলো 12:44। এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি, চলো ভিডিও করা যাক।
সেগুলো হাইরে দিছি, কিছু একটা সাদা কাঁচে ছিল, বড় ঘরের কাঁচে, কাঁচটা কোথায় ফেললে?
আমি স্নান করে নিয়েছি, আর এখন চাটনি পাঁপড়টা বাকি আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই মাংসটা কেমন করে রান্না করলাম। হয়ে গেছে মাংস, আর ঝোল কমাবো না, উনুনেই থাকবে, যতটা ঝোল শুকাবে শুকাবে। অন্ধকার তো কিছু দেখতে পাই না, এই যে এইটুখানি
আনতে পারি কত করে মাংস আনে, ঠ্যাং আনে, আইয়া আনতে পারবে সে?
আলো। চাটনি বসিয়ে দিয়েছি, পাঁপড় একটা বের করে গেছি। আমার কি খাচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ, তরমুজ খাচ্ছে, সব খেয়ে নাও, নানা ফেলে দাও। এই গাল থেকে।
তো বন্ধুরা গুড মর্নিং, আবারও মাসির বাড়ি থেকে চলে এসেছি। এখানে দেখো মামামের পায়ের কি অবস্থা, নতুন জুতো পরে। এখানে মা আর মেয়েতে চা খেতে বসেছি, লিকার চা আর টোস্ট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। এদিকে মাম্মাম চা খেতে ব্যস্ত, একা একা চা খাচ্ছে, কীরকম দেখতে পাচ্ছ? তো চাটাও পুরোটাই ফিনিশ করতে পারবে না, তো আশেপাশে থেকে অনেক আওয়াজ আসবে, সেটা একটুখানি তোমরা।